আসসালামু আলাইকুম। আপনারা যারা বলেন ভিসার আগে টাকা অ্যাডভান্স কেন নেন, আজকে সেটার গল্পটা আজকে আপনাদেরকে বলবো। এতদিন যাবৎ যা কাজ করে আসতেছি মোটামুটি ভালোই চলতেছে, কোনো জায়গায় সমস্যা হয় নাই। এই 15 দিন যাবৎ একটা কাজ নিয়ে এমন পরিমাণ সমস্যার মধ্যে পড়ছি, যেটা বলার বাহিরে। সিলেট থেকে চারজন লোক আসছিল লেবার ভিসার জন্য, ট্রান্সগেট কোম্পানিতে হেল্পারের ভিসা। চারজন ইন্টারভিউ দিছে, চারজনে টিকছে, চারজনে মেডিকেল করছে, পাসপোর্ট জমা দিয়ে আসছে আর 15 দিন আগে। তো তাদের একজন গার্জিয়ান দুবাইতে থাকে, কারো ভাই লাগে, কারো এলাকার মানুষ। তো তার সাথে আমার কন্ট্রাক্ট হয়। কন্ট্রাক্ট হওয়ার পরে তাকে বলি যে তিনজন, টোটাল চারজন টিকছে, ছয়জন আসছিল, টোটাল চারজন টিকছে। চারজনের মধ্যে একজন প্রথমে ইন্টারভিউ দিয়ে গেছে, মেডিকেলও করে গেছে। তো তারটা আমরা মানে বিশ্বাস করে টাকা জমা নিই নাই, মানে একজনেরটা টাকা জমা নিই নাই, বিশ্বাস করে সে বলতেছে আমাকে আরও লোক দিবে আমাকে, সেই জন্য আমি বলি যে ঠিক আছে, লোক যেহেতু দিবে তাহলে সে বাটপারি করবে না বা চিটারি করবে না। তখন যে একটা প্রথমে মেডিকেল হয়েছিল তার আমরা ফাইলটা সাবমিট করে দিয়েছি কোম্পানিতে হেল্পারের জন্য। সাবমিট করার পরে তার ভিসার কাজগুলো চলতেছে। তো এর কয়েকদিন পরে আর 4-5 দিন পরে আবার তিনজন লোক পাঠাইছে। সে লোকটা তিনজন পাঠানোর পরে তিনজনেই আবার পাসপোর্ট জমা দিছে, মেডিকেল করছে, ইন্টারভিউতে টিকছে, তারপর তারা বাসায় চলে গেছে। তো এভাবে চারজনের 10-12 দিন হয়ে গেছে, মানে ভিসার কাজ চলতেছে, তিনজনের কাজটা শুরু করি না এখনো, মানে তিনজনের ফাইলটা জমা রাখছি। এখন উনি টাকা দিতে চায় না, মানে আমি বলছি যে একজনের প্রতি আমরা 50,000 টাকা করে জমা নিয়ে থাকি, কিন্তু সে চারজন যেহেতু দিচ্ছে, চারজনের জন্য আমরা বলি যে 1 লক্ষ টাকা জমা দেন, আপনার সাথে আমাদের একটা স্ট্যাম্প হবে, যদি 1 লক্ষ টাকা দেওয়ার পরে যদি আপনার মানুষগুলো বিদেশ না আসে 20,000 পরে, তাহলে সম্পূর্ণ টাকা রিটার্ন দিবেন, একটা দলিল হবে। সে বলে যে ঠিক আছে। তো তাকে বলছি যে এখন টাকা দেয় না সে। এখন সে দুবাই ছিল, দুবাইতে আমি বলি যে আপনি দুবাই যেহেতু আছেন, আপনি আমার সাথে দেখা করেন, দেখা করে টাকাটা জমা করেন, তারপর বাকি কাজগুলো আমরা শুরু করবো। একটা তো কাজ শুরু হয়ে গেছে ভিসার জন্য। তো আমি বলি যে আচ্ছা, তিনজনের টাকাটা বাদ দেন, যেটা কাজ শুরু করছি আমরা, যেটা ফাইল জমা করে ফেলছি, ওইটার টাকাটা জমা করেন, ওইটা ভিসা চলে আসবে দ্রুত। সে বলে যে না, আমি চারজনের টাকা একসাথে দিব, আপনি একটু ওয়েট করেন। আমাকে একদিন বলে যে আপনার সাথে দেখা করতে আসতেছি, আমাকে ডেট দিল, আসে নাই। এরপরে এবার তারপর দ্বিতীয় ডেট দিল, তাও আসে নাই। তৃতীয় দিন আমি যখন তাকে কল দিলাম, সে বলতেছে ভাই আমি তো দেশে যাচ্ছি, আমি দেশে গিয়ে আপনাদের অফিসে ডাইরেক্ট টাকা দিব। আমি বলছি ঠিক আছে, তাহলে তো আর ভালো, তো আপনি দেশে যান। সে দেশে গেছে। দেশে যাওয়ার পরে তো আমার যে অফিসের লোক ছিল, ওনার একটু সমস্যা হওয়ার কারণে, উনি অ্যাক্সিডেন্ট হওয়ার কারণে মানে একটা লং টাইম চলে গেছে মাঝখানে, 27 তারিখ পর্যন্ত। তো আমি বলি যে ভাই, একটা লং টাইম চলে গেছে, আপনি অফিসে যেতে পারেন নাই, 27 তারিখে আপনি অফিসে আসেন। সে বলে যে ঠিক আছে, 27 তারিখে আমি অফিসে আসবো, টাকা পয়সা নিয়ে জমা করে এবং ক্যাশ টাইম করে নিব। সেটা বলছে আমাকে। বলার পর 27 তারিখ সে যায় নাই। 27 তারিখ না যাওয়ার পরে আবার 2 দিন পর আমি তাকে মেসেজ করেছি, ভাই আপনার ভিসা একটা চালু হয়ে গেছে, ভিসার কাজ শুরু হয়ে গেছে একটা, যেটা আগে ইন্টারভিউ দিয়েছে, এটার ভিসা চলতে অলরেডি ভিসা চলে আসবে কিছুদিনের ভিতরে, এটা টাকাটা জমা করেন। সে বলে যে ভাই ঠিক আছে আমি জমা করবো, মানে আমাকে ডেট দেয়, ডেটের টাকাটা দেয় না, মানে সে কোনোভাবে টাকা জমা দেয় না। এখন আমি তাদের যাত্রী যে চারজন ছিল, চারজনের কাছে কল দিয়ে জিজ্ঞেস করলাম, ভাই আপনাদের পাসপোর্ট জমা করছেন, ভিসার কাজ চলতেছে, আপনারা টাকা জমা দেন না কেন? সে বলে যে, তারা বলে যে ভাই আমাদের যে গার্জিয়ান, মানে আমার সাথে যার সাথে কন্ট্রাক্ট হয়েছে, ওনাকে টাকা দিয়েছে, প্রতিজন থেকে 7 লাখ টাকা করে নিছে।
প্রতিজন থেকে 7 লক্ষ টাকা করে নিচে আমাদেরকে জানাইছে যে যাত্রীগুলো। তাই বলে আপনি আপনার থেকে টাকা নিয়ে নিয়েছেন, সে টাকা জমা দেয় নাই কেন আমাদেরকে? আমাদেরকে তো কোনো টাকা জমা দেয় নাই। লাস্টে আমি বলি যে আপনার তার সাথে যোগাযোগ করেন। এখন তার সাথে তারা ঝগড়া করতেছে প্রচুর যে আমাদের ভিসা আসতেছে, ভিসার কাজ চলতেছে, আপনি টাকা দিবেন না কেন? এখন চাচা লাস্ট আমি একটা ওয়ার্নিং দিছি, ভাই আপনি যদি না দেন বলে দেন, আমরা ভিসা তিনটার কাজ শুরু করি না কেন, এটা ক্যান্সেল করে দিব। আর যেটা শুরু হয়েছে, যেটার ভিসা 100% আসবে, সেটা আপনি টাকাটা পে করেন। সে আমাকে আজকে লাস্ট ডেট দিছিল, মানে আজকে ব্যাংকের মধ্যে টাকা পাঠাবে, কিন্তু সে আজকেও টাকা দিল না। মানে এক কথা সে বাটপার, নাম্বার 1 বাটপার। তো বলি যে এই কারণে আমরা টাকাটা নেওয়ার কারণ হচ্ছে এটাই, মানে ভিসা আসার পর যে আপনি না যান তাহলে সম্পূর্ণ টাকাটা আমাদেরই লস, সেজন্য অ্যাডভান্সটা নেওয়া কারণ, বুঝতে পারছেন যারা আশা করি। তো এখন যে চারজন যে যাচ্ছেন এখন, মানে আমাদের যে 20 ফাইলগুলো ক্যান্সেল করতে হবে, এটার জন্য মিনিমাম 10-5 দিন ঘুরতে হবে শুধু, মানে এই ফাইলগুলো ক্যান্সেল হওয়ার জন্য টেলিগেটের মাধ্যমে। তো চিন্তা করেন আমরা কেন আমরা মানে 50,000 টাকার সাথে নিয়ে থাকি, এই কারণে আমরা সাথে নিয়ে থাকি। অনেক শুধু এজেন্সি বাটপার থাকে না, আমরা তো 100% কাজ করতেছি। কিছু মানে লোক আছে, কিছু আপনার যারা যাত্রী আছে, কিছু এমন পরিমাণ বাটপার বলার বাহিরে। তোমার কাছে টাকা নাই, তুমি তো বিদেশের জন্য কেন আবেদন করবা? হ্যাঁ, আমার কথা এটা, টাকা দিলেও যাত্রী তো আবার যারা যার মাধ্যমে আসতেছে তারাই বাটপারি করে, টাকা নিয়ে চলে যায়। তো এই ঘটনা হচ্ছে এরকম। সবাই শেয়ার করে দিবেন, যারা জানেন না, যারা বলেন আগে ভাগে যে টাকা কেন নেন, সেই জন্য এই টাকাটা নেওয়ার কারণ। আমরা টাকাটা কিন্তু খাই না, আমরা জাস্ট অ্যাডভান্স নিয়ে রাখি, যাতে টাকাটা জমা রাখলে যাত্রী যাওয়ার জন্য আগ্রহ থাকে, এই জন্য নিয়ে রাখি, আর কিছু না।